আজকের এই গণসমাবেশে এখন প্রধান অতিথির গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র এদেশের ইসলামী রাজনীতির অন্যতম আইডল স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম সফল রূপকার সংগ্রামী নেতা আল্লামা মুফতি সাদ মোহাম্মদ ফয়জুল করিম শাইখ চরমনাই হাফিজাহুল্লাহ صل على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الايام نداب بين الناس صدق الله العلي العظيم شهيد صلى الله عليه وسلم اسلامي عند বাংলাদেশ شامبو থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি সামনভূমিষ্ঠ ইসলাম প্রিয় দেশবি ভাইয়ের আমার আসলে জনগণ কি চায় জনগণ মুক্তি চায় জনগণ কি চায় জনগণ শান্তি চায় জনগণ কি চায় স্বাধীনতা চায় জনগণ কি চায় অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষার গ্রান্টি চায় ব্যবসায়ীরা কি চায় নির্বিঘ্নে চাঁদামুক্ত ব্যবসা করতে চায় যে ব্যবসার মধ্যে লাভ হবে লস কম হবে একজন কৃষক কি চায় যে কৃষির ন্যায্য মূল্য যেন সে পায় বাজারে গেলে লস না হয় একজন শ্রমিক কি চায় তার ন্যায্য অধিকার বাস্তবায়ন হতে চায় করতে চায় ন্যায্য পারিশ্রমিক পেতে চায় যে আমি এই পরিশ্রম করছি সেই ন্যায্য প্রাপ্তি এত সেইটা পেতে চায় একজন মহিলা কি চায় ইয়ে বাঁচতে চায় একজন এদের কি চায় চায় একজন দরিদ্র ব্যক্তি কি চায় খোলা আকাশের নিচে থাকতে চায় না ছাদের নিচে থাকতে চায় একজন অসুস্থ মানুষ কি চায় সুচিকিৎসা চায় একজন ছাত্র কি চায় ভালো শিক্ষিত হতে চায় বাংলাদেশের মানুষ কি চায় নিরাপত্তা চায় জুলুম অত্যাচার চায় না চাঁদাবাজি চায় না খুন চায় না দর্শন চায় না কিন্তু আমরা কি দেখেছি এই মাত্র যে কথাগুলি বলেছি যা মানুষ চায় বিগত বছরে যারা শাসক ছিল এই সমস্ত অধিকার মানুষের বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে হান্ড্রেড পারসেন্ট ব্যস্ত হয়েছে আজকে বর্তমান অর্থনীতি গরিবকে দরিব গরিব বানায় ধনীকে ধনী বানায় আপনি ব্যাংকে যাবেন যে ম্যানেজার সাহেব আমাকে এক লক্ষ টাকা লোন দেন ম্যানেজার সাহেব কি বলবে মর্গেজ আছে আপনি বলবেন মর্গেজ তো নেই আপনার জন্য টাকা না টাকা কার জন্য যারা আছে গরিবের জন্য ব্যাংকের কোনো টাকা নেই ব্যাংকের টাকা কাদের জন্য বড় লোকদের জন্য দেখেন বর্তমান পুঁজিবাদী অর্থনৈতিক ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় যার আগের থেকে এক লক্ষ টাকা ছিল ব্যাংক থেকে এক লক্ষ টাকা দিবে যাকে দেওয়া হয়েছে লোন তারই লোন মাপ তারই ইন্টারেস্ট মাপ মাফ একজন বড় লোক চারবার ধনী হয়েছে আগের থেকে এক লক্ষ টাকার মালিক ব্যাঙ্ক থেকে এক লক্ষ টাকা দিয়েছে তারই লোন মাপ তিনবার ধনী তার সুদ মাপ চারবার ধনী আর গরিব পাঁচটা লাখ থি খেয়েছে আগের থেকে এক লক্ষ টাকা ছিল না এক লাখ থি ব্যাঙ্ক থেকে এক লক্ষ টাকা দেয় নাই দুই লাখ থি তার লোন মাফ হয় নাই তিন লাখ থি তার ইন্টারেস্ট মাফ হয় না চার লাখ আর যে বড় লোককে টাকা মাফ করা হয়েছে এই বাংলাদেশ নাগরিক হিসাবে সেই টাকার মালিকও সেই গরিব ছিল কিন্তু মাফ করার কারণে গরিবের প্যাটের মধ্যে আরেকটা লাফিন তাই গরিবকে লাফতি দেওয়া হয় পাঁচটা আর ধনীকে ধনী বানানো হয় চার বার এই বর্তমান পুঁজিবাদী অর্থনীতির মাধ্যমে ধনী ধনী হবে গরিব রসাতারা যাবে যদি ইসলামী অর্থনীতি করা হয় তাহলে ধনী তো ভারসাম্য থাকবে আর সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে বিশ্বাস হয় না ইসলামী গত অর্থনীতি যত অর্থনীতি সব গরিবদের জন্য জাকাত কাদের জন্য গরিবদের জন্য ওসর গরিবদের জন্য মানত গরিবদের জন্য ফাত্রা গরিবদের জন্য সমস্ত ইসলামী অর্থনীতি যা কিছু আছে সব কাদের জন্য সব গরিবদের জন্য অথচ কপাল পোড়া গরিব ইসলামকে পছন্দ করে না এটা হলো তাদের কপাল পোড়া এটা কাদেরকে পছন্দ করেন যারা জীবনবার ওদেরকে লাথে মেরে আঙ্গুল ফুলে পলা হয়েছে এই গরিবরা তাদেরকে পছন্দ করে আমার গরিব বাবারা তুমি কি জানো বাংলাদেশ থেকে কি পরিমাণ লুটপাট হয়েছে এই কয় বছরে বাংলাদেশ থেকে 14 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে 14 লক্ষ কোটি টাকা 99 হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট হয়েছে বর্তমান বাংলাদেশের গভর্নর बोलतेছেন ব্যাংকের এই চুরি এবং ডাকাতি গোটা দুনিয়ার কেউ দেখে নাই এত লুটপাট হয়েছে মেগা প্রকল্পের মাধ্যমে মেগা মেগা চুরি হয়েছে আজকে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক 10 লক্ষ টাকা অবীর মাথায় নিয়ে বসবাস করতেছে আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার মধ্যে 99 কোটি টাকা দিন এই টাকা কোথায় গেল কারা তো ছাড় করেছে কানাডায় বেগে কারা বাড়ি বানিয়েছে এই দেশ থেকে টাকা কারা পাচার করেছে এরা দেশের বন্ধু না দেশের दुश्मन দেশের শত্রু আমি বিশ্বাস করতে পারি না জনগণ একত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তাদের চরিত্র সম্পর্কে আমরা সবাই জানি সবাই তাদেরকে দেখেছি মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না ধর্ষকদের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় না নীতিহীন দুর্নীতিবাজের মাধ্যমে বাংলাদেশের দুর্নীতিও বন্ধ করা যায় না আজকে শেখ হাসিনা চলে গেছেন কিন্তু শেখ হাসিনার লোকজন একজনে কিন্তু বাংলাদেশ থেকে যায় সবাই ঘাটতি মেরে বসা আছে প্রত্যেকটা জায়গায় দুর্নীতি আর দুর্নীতি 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 আর চুরি আর চুরি টাকাতি আর টাকাতি আমরা বাংলাদেশের চুরি দেখতে চাই না আমরা চাই শ্রমিকদের অধিকার জেলেদের অধিকার তাঁতীদের অধিকার মজদুরদের অধিকার ঋষির অধিকার কামারের অধিকার পুরুষের অধিকার মহিলাদের অধিকার বাস্তবায়ন করতে চাই আমরা চাই মুসলমানের অধিকার আমরা চাই হিন্দুর অধিকার খ্রিস্টানদের অধিকার বৌদ্ধদের অধিকার আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার নিয়ে বসবাস করবে আমরা চাই ভোটের অধিকার প্রত্যেকটা মানুষ তার ইচ্ছা অনুযায়ী ইসলাম প্রিয় দেশপ্রেমিক ব্যক্তিদেরকে ভোট প্রদান করবে এর জন্য দরকার জনগণের ঐক্য জনগণের ঐক্য ব্যতীত কোনোদিন সম্ভব নয় আজকের থেকে জনগণ ঐক্য হন যেই দলের মধ্যে গুন্ডা আছে যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে যেই দলের মধ্যে ডাকাত আছে ধর্ষক আছে মৎখর আছে জুয়াখর আছে চরিত্রহীন খুনিরা আছে ওই দলকে আমরা প্রত্যাখ্যান করলাম ওদেরকে ভোট দেবো না ওদের দল করবো জনগণ জনগণের ঐক্য ব্যতীত এই দেশের দুর্নীতি বন্ধ করা কোনোদিন সম্ভব না আইনের মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না আজকে এখানে যারা শ্যাম্পুরের লোক আছেন আপনারা চাঁদাবাজের বিরুদ্ধে হন চাঁদাবাজের বিরুদ্ধে হন ছাত্র জনতাদের ঐক্য হয়ে ফেসিস্টকে দুনিয়ার থেকে বাংলাদেশ থেকে বিদায় দিয়েছে বাংলাদেশে ভাগ ভাগতে বাধ্য করেছে ঠিক আজকে আমরা ঐক্য হব ছাত্র এবং জনতা যে চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা সবাই ঐক্য যখনই কেউ চাঁদা নেয়ার জন্য আসবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে খাম্বার সাথে বেঁধে রাখবো ঐক্য হন চারাবাস থাকবে না ধর্ষক বিরুদ্ধে কহন এলাকার মধ্যে কেউ যদি আমার মা বন্ধুর ইজাত হানির চেষ্টা করে আমার মা বন্ধু সেই করে আমাদের মা বাড়িদের সাথে খারাপ ব্যবহার করার ষড় করে শহর দেখা হয় তাহলে সমস্ত জনগণ ভাবে ওই রুচ এবং গুণটাকে প্রতিহত করবেন বিচার করবেন হাতে তুলে দেবেন প্রশাসনের কাছে তুলে দেবেন তাহলে দেখবেন একজন ধর্ষক এলাকায় থাকবে না ধর্ষণদের বিরুদ্ধে কহ সব ঐক্যবদ্ধ যে অফিসের মধ্যে ঘুষ থাকবে ছাত্র জনতক্ষ হয়ে সে অফিস ঘেরাও করেন সে অফিসার পরিবর্তন করার জন্য স্লোগান তোলেন যে তাকে অবশ্যই বিচার করতে হবে এইভাবে যদি দুর্নীতির ছাত্র জনতক হতে পারেন তাহলে বাংলাদেশে দুর্নীতি থাকবে না এই বাংলাদেশটা ভালো একটা দেশ হয়ে যাবে এর জন্য প্রয়োজন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই মাদার গাছ লাগিয়ে আমি আশা করা যায় না তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না ঠিক দুর্নীতিবাস নেতা এবং দলের মাধ্যমেও দেশকে দুর্নীতিমুক্ত করা যায় না আসুন আগামী নির্বাচনে যারা আল্লাহকে ভয় করে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেয়াকে ভয় করে এরকম তাকুয়ালা মুত্তাকি কি নেতৃত্বকে যদি আমরা মেনে নিতে পারি ক্ষমতায় নিতে পারি তাহলে ইনশাআল্লাহ এদেশের টাকা মান ইজ্জা সম্পতি হেফাজত হবে এই বাংলাদেশের ভূখণ্ড রক্ষা হবে আজকে বাংলাদেশের ভূখণ্ডকে ধ্বংস করার জন্য পার্বত্য অঞ্চলকে স্বাধীন করার জন্য যারা চক্রান্ত করতেছে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো কঠোর হস্তে তাদেরকে দমন করেন যদি দমন করতে ব্যর্থ হন তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু ছাড়বে না বরং বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রত্যেকটা ইনসি মাটিকে তারা রক্ষা করবে হন হব ইসলাম হুকুমাত কায়ন করব বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম হুকুমাত চলবে অন্য কোন নতুন আদর্শ দেশে চলা উচিত না আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবল করে নেন আল্লাহ